বেশি মূল্য দাবি করছেন। তো কেন দাবি করছেন? পরবর্তীতে ওনারা অস্বীকারও করলেন একটা পর্যায়ে যে আমরা গায়ের মূল্য থেকে বেশি চাই নাই। যিনি এখানে দোকানে যে ছেলেরা থাকে, ছেলেরাই ভুল করেছে। অথচ তিনি 345 টাকার জায়গায় 380 টাকা দাম চেয়েছেন। তো এবং রূপচাঁদা তেল নাই সেটাও বলেছেন, কিন্তু আমরা পিছনে গিয়ে রূপচাঁদা তেল পেয়েছি। সামনে কিন্তু তেলের খুব একটা প্রদর্শন করেনি, কিন্তু পিছনে তার প্রচুর পরিমাণ তেল রয়েছে। আর এরপরে হচ্ছে উনি প্রতিদিন 60 লিটার করে, 60 কার্টুন করে তেল বিক্রি করেন। তো আমরা বললাম যে তাহলে আমাদেরকে ভাউচারগুলি দেখান, ক্রয় ভাউচার দেখান। কিন্তু উনি ক্রয় ভাউচার দেখালেন, একটা মাত্র ক্রয় ভাউচার দেখালেন 17 কার্টুনের, আর ক্রয় ভাউচার দেখাতে পারলেন না। অর্থাৎ এই 17 কার্টুন উনি বর্ধিত মূল্যে ক্রয় করছেন মর্মে আমাদেরকে দেখিয়েছেন। আর অন্য যেগুলি ন্যায্য দামে কিনেছেন, বর্ধিত মূল্যে বিক্রি করছেন, সেই ভাউচারগুলি আমাদেরকে দেখাচ্ছেন না। আর এরপরে হচ্ছে উনি অস্বাস্থ্যকর উপায়ে খাদ্যদ্রব্য এখানে সংরক্ষণ করতেছেন। আর হচ্ছে এখানে অননুমোদিত খোলার রং তিনি জর্দার রং হিসেবে ব্যবহার করতেছেন, যেটা আসলে তথাকথিত রমজান আসতেছে। এই রঙগুলি বিভিন্ন খাদ্য পণ্যে ব্যবহৃত হবে। উনি যদি এটাকে জর্দার রং বলে, ওই কাস্টমার জর্দার রং বলে বিশ্বাস করেই নিয়ে যাবে। তো সব কিছু মিলে আমরা ওনাকে 50,000 টাকা অর্থদণ্ড করেছি এবং সতর্কতা করেছি যাতে ভবিষ্যতে কোনো রকমের মূল্য বৃদ্ধি হোক বা অন্য কোনো ভেজাল পণ্য বিক্রি হোক, কোনো বিষয়ের সাথে যেন সম্পৃক্ততা না থাকে। এর আগে 10,000 টাকা জরিমানা করা আছে গোপন ভিত্তিতে। তো উনি তাও অস্বীকার করলেন, বাসা বললেন যে বগার লেক। পরে আমরা পাশেই এই 100 মিটার দূরেই আমরা ওনার বাসাটা খুঁজে পেলাম। তো সেখানে গিয়ে
পাইছেন?
334 টাকা।
334 টাকা। কিন্তু তারা, হ্যাঁ, তারা বিক্রি করছে কত?
385।
385 টাকা।
তাও পাইকারি।
কি?